মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত ফেরেশতারা এবং জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নাই, অন্য কোনো মাবুদ নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। ও বন্ধু, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কাছে চলে গেলেন। এইবার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে কি কি কথা হয়েছে আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। শুধু এতটুকু আমরা জানতে পাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে উম্মতের জন্য তিনটি জিনিস নিয়ে আসছে। এক নম্বর হলো 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছে, দ্বিতীয় নম্বরে হলো সূরা বাকারার শেষ দুই আয়াত, তৃতীয় নম্বরে হলো বন্ধু মুশরিক এবং কাফের ব্যতীত সমস্ত উম্মতের জন্য ক্ষমা করেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, 50 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চলে আসলেন। ও বন্ধু, রবরব নামক যানবাহন এবং বুরাক নামক যানবাহন নিয়ে চলে আসলেন। ও বন্ধু, ষষ্ঠ মাস মানে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এ ভাই তুমি কি নিয়ে আসছো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে? বলে, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। দ্বিতীয় নম্বরে হলো সূরা বাকারার শেষ দুই আয়াত, তৃতীয় নম্বরে হলো মুশরিক ব্যতীত সমস্ত উম্মতের জন্য ক্ষমা।
সুবহানাল্লাহ।
এইবার মুসা আলাইহিস সালাম বললেন, হে ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতের ব্যাপারে আমার ধারণা আছে, আমার গবেষণা করা আছে, এই 50 ওয়াক্ত নামাজ তোমার উম্মত জীবনেও পড়তে পারবে না, না পড়ার কারণে অধিকাংশ উম্মতি জাহান্নামী হয়ে যাবে। তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাও, নামাজ একটু কমায় আনো। ও বন্ধু, প্রথমবার গেলেন, ও বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ কমায় আনলেন, থাকলো 45 ওয়াক্ত। আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, বললেন 45 ওয়াক্ত নামাজ তোমার উম্মতেরা পড়তে পারবে না, আবার যাও আল্লাহর কাছে, উম্মতের প্রতি আমার ধারণা আছে এই 45 ওয়াক্ত নামাজ না পড়ে তোমার উম্মতেরা জাহান্নামী হয়ে যাবে। এইভাবে বন্ধু একবার নয়, দুইবার নয়, নয়বার পর্যন্ত আল্লাহর কাছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন। বন্ধুরা আমার, 45 ওয়াক্ত কমানোর পরে মুসা আলাইহিস সালাম বলতেছে, আবার যাও আল্লাহর কাছে, এই পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়বে না।
এইবার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে ভাই মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাওয়া আমার এখন লজ্জা লাগতেছে, একই ব্যক্তির কাছে কয়বার যাওয়া যায়, আমার আর এখন আর ভালো লাগতেছে না। ও বন্ধু, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আমার কাছে নাজিল করলো, আমি তাদেরকে কমাইতে কমাইতে 5 ওয়াক্ত আনলাম। আমার উম্মতেরা যদি 50 ওয়াক্ত পড়তো অনেক নেকি হইতো, অনেকই জান্নাতি হইতো। না জানি মালিক আমি ভুল করে ফেললাম, চিন্তা ভাবনায় পড়ে গিয়েছে। ও বন্ধু, এই চিন্তা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে বলতেছেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, তোমার চিন্তা করার কোনো কারণ নাই, পেরেশানি হওয়ার কোনো কারণ নাই। আমি আরশ মহল্লার মালিক ওয়াদা করলাম, তোমার উম্মতের মধ্যে যে উম্মত ইহতিমামের সহিত 5 ওয়াক্ত নামাজ সঠিক মতো ইবাদত করবে, সঠিক মতো মসজিদে এসে হাজিরা দিবে, আমি আরশ মহল্লার মালিক ওয়াদা করলাম, 50 ওয়াক্ত নামাজ পড়লে যেই সওয়াব, আমি আরশ মহল্লার মালিক তোমার উম্মতদেরকে এই 5 ওয়াক্ত নামাজ পড়লে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, এই 5 ওয়াক্ত নামাজ পড়ার দরুন 50 ওয়াক্ত নামাজ পড়লে যেই সওয়াব সেই সওয়াবই তোমার উম্মতদেরকে দান করবো। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, আমার দ্বিতীয় নম্বরে হলো সূরা বাকারার শেষ দুই আয়াত। আমাদের রাসূল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মিন রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বন্ধুরা, আমার কোরআন তেলাওয়াতের মধ্যে কি মধু আর কি মজা, যারা কোরআন তেলাওয়াত করে তারাই বলতে পারবে, যারা কোরআন তেলাওয়াত করে না তারা কোনোদিন বলতে পারবে না। আরে আল্লাহ জিকির করার মধ্যে কি মজা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির গভীর রাত্রে করে তারাই শুধু বলতে পারবে, তারাই শুধু বলতে পারবে, অন্য কেউ বলতে পারবে না, অন্য কেউ বলতে পারবে না।
আল্লাহ বলার মধ্যে কি মজা, কি মজা! যে ব্যক্তি আল্লাহকে ঠিক মতো ডাকে সেই বলতে পারবে, তাছাড়া অন্য কেউ বলতে পারবে না। বন্ধুরা আমার, তৃতীয় নম্বরে বলা হইল, তৃতীয় নম্বর পুরস্কার আনছেন হলো মুশরিক ব্যতীত, কাফের এবং মুশরিক ব্যতীত সমস্ত উম্মতের জন্য ক্ষমা। ও বন্ধু, তুমি কবিরা গুনাহ করেছো, ও বন্ধু, তুমি কিছুদিন জাহান্নামে থাকবা, এরপরে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন। কিন্তু মুশরিক এবং কাফের এরা চিরস্থায়ী জাহান্নামী হবে। বন্ধুরা আমার, এই মিরাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ ছিল 27 বছর। একটা রাত আমার তোমার কাছে একটা রাত, আর ঊর্ধ্বগণের ছিল 27 বছর। বন্ধু, দুনিয়ার সময় আর আখিরাতের সময়, জান্নাতের সময় কোনোদিন এক হবে না, কোনোদিন এক হবে না। ও বন্ধু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে এসে ফজরের নামাজ পড়ে লোকদের কাছে বলতেছে, আমি মিরাজে গিয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ নাযিল করেছিল, সূরা বাকারার শেষ দুই আয়াত আমাকে পুরস্কার দিয়েছে, এবং কি মুশরিক ব্যতীত সমস্ত উম্মতের জন্য ক্ষমা। ও বন্ধু, এই কথা যে কোনোভাবে আবু জাহেল শুনছে। আবু জাহেল শুনে বলতেছে, আমরা মুহাম্মদকে আগেও পাগল বলতাম, এখনো পাগল বলি। আবু জাহেল কি করলেন? এই খবর শোনার সঙ্গে সঙ্গে নবীজি মিরাজ গেছিল, কিভাবে বাইতুল মুকাদ্দাস, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেল, এই বাইতুল মুকাদ্দাস থেকে সাত তবক আসমান বের করে কিভাবে আরশ মহল্লার পর্যন্ত চলে গেল, আবার একই রাত্রে এসে বাইতুল্লাহ ফজরের নামাজ পড়লো, এটা কিভাবে সম্ভব? আবু জাহেল কি করলেন? আবু জাহেল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছেন, হ্যাঁ আবু বকর, তোমার বন্ধুকে আমরা পাগল বলতাম, এখন আবু বকর তুমিও পাগল বলবা। তোমার বন্ধু কি কিসসা আমাদেরকে শুনাইতেছে জানো নাকি? বলে কি শুনাইতেছে? বলে তোমার বন্ধু বলে বাইতুল্লাহ থেকে ফিলিস্তিনের মসজিদে গেলাম, বাইতুল মুকাদ্দাসে গেলাম, এরপরে ওখান থেকে সাত তবক আসমান ভেদ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলাম। ও আবু বকর, তুমি বলো এক রাত্রের ভিতরে এত কিছু হওয়া সম্ভব নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে বলেছে? বলে তোমার মুহাম্মদ, তোমার বন্ধু মুহাম্মদ বলেছে। বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি বলে থাকে তাহলে তিনি সত্যই বলেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার।